সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর ফার্মগেট মোড় থেকে। আমি ঠিক ফার্মগেট যে ফুট ওভার ব্রিজটি আছে তার নিচেই রয়েছি। ফার্মগেট একেবারে বদলে গেছে বর্তমানে। এখানে সড়ক পথ আছে, উপর দিয়ে গেছে এক্সপ্রেস ওয়ে, আমি ঠিক এক্সপ্রেস ওয়ে নিচে আছি। এছাড়াও মেট্রো লাইনও গেছে। তো দেখতে পাচ্ছেন এখানকার চিত্র পুরো বদলে গেছে। এদিকে এই এক্সপ্রেস ওয়ে লাইনটি এসেছে, এই র্যাম্পটি পাশ থেকে এসেছে তেজগাঁর দিক থেকে। আর নতুনভাবে নতুনভাবে ফার্ম গেটে যে ফুট ওভার ব্রিজটি করা হয়েছে সেটি কিন্তু খুবই দৃষ্টিনন্দন। এবং এই ফুট ওভার ব্রিজ থেকে ফার্মগেট মেট্রো স্টেশনের সঙ্গে সরাসরি একটি স্কাই ওয়াক নির্মিত হবে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মূলত এই ফার্মগেট মেট্রো স্টেশনটি ঘুরে দেখাবো, এর চারপাশের দৃশ্য দেখাবো, কোন কোন দিক থেকে ওঠা যায়, কারা এই মেট্রোরেল ব্যবহার করতে পারবেন, কাদের জন্য সুবিধা, সব বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমার সঙ্গে। ফার্মগেট ফুট ওভার ব্রিজ যেটা ছিল সেটি নতুনভাবে বানানো হয়েছে, আগেরটি এখন আর নেই, তবে আগের জায়গাটিতেই এই ফুট ওভার ব্রিজটি। ফার্মগেট ফুট ওভার ব্রিজটি চারপাশ থেকে পথচারীরা ওঠানামা করতে পারেন এবং মাঝখান দিয়ে কিন্তু অনেক প্রশস্ত। আগের মতো হকার এবং ভাসমান লোকজন দিয়ে কিন্তু ভরে নেই। খুব সুন্দর বাতাস আসছে এবং এই স্ট্রাকচারটিও সত্যি খুব চমৎকার। এটা কারওয়ান বাজারের দিকে চলে গেছে এই রাস্তাটি, এবং মেট্রো লাইন দেখছেন, অনেক মানুষ এটা দিয়ে যাতায়াত করেন। আমার দেখা মতে ঢাকার মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত ফুট ওভার ব্রিজ। আর এই লাইনটি দেখছেন, এটি এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প, যেটি নেমে গেছে একবারে ঠিক কারণ ফার্মগেট মোড়েই সামনেই নেমে গেছে, এদিক দিয়ে মানিক মিয়া এভিনিউর দিকে চলে যায়। তো এই দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজটি কিন্তু সত্যিই অনেক চমৎকার। এটি কিছুদিন আগে উদ্বোধন হয়েছে এবং এখান থেকে মূলত মেট্রো রেল স্টেশনের সঙ্গে একটি লাইন চলে যাবে। সেখানে ছাউনি থাকবে এবং যাত্রীরা সেটা ব্যবহার করতে পারবেন ঝড় বৃষ্টির মধ্যে খুব আরামদায়কভাবে। ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন সিক্সে তিনটি মেট্রো স্টেশনে এই স্কাই ওয়াক নির্মাণ করা হবে, তার মধ্যে ফার্মগেটও একটি। উপরে মেট্রো লাইন এবং সামনে মেট্রো স্টেশন, এখান থেকে মেট্রো স্টেশন পর্যন্ত জায়গায় মূলত যাবে এই স্কাই ওয়াকটি। আমরা একটি মেট্রো রেল দেখতে পাচ্ছি মতিঝিল থেকে ফার্মগেট স্টেশনে প্রবেশ করছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সামনেই ফার্মগেট মেট্রো স্টেশনে ভেতরে যাব এবং চারপাশ থেকে বাইরে থেকে কোন কোন দিক থেকে ওঠা যায় সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো।
আমরা ফার্মগেট ফুটওভার ব্রিজ থেকে নেমে গেছি এবং এই তেজগাঁ কলেজের সামনে দিয়ে এই ফুটপাথ দিয়ে আমরা যাচ্ছি। সামনেই মেট্রো রেল স্টেশনের একটি গেট আছে ওঠার জন্য। আমরা এখন যে ফুটপাথটিতে উঠেছি এটি মেট্রো রেল স্টেশনের ফুটপাথ। দুপাশ থেকে স্টিলের ফেন্স দেওয়া আছে। বেশ চমৎকার লাগে এখানকার মেট্রো রেল স্টেশনটির কারণে ফার্মগেটের যোগাযোগ, যাতায়াত সবকিছু পরিবর্তন হয়েছে এবং এই জায়গাটিও দেখতে বেশ চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং বিশাল একটি করিডোরও দেখা যাচ্ছে। ফার্মগেটের রাস্তার এই পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য যারা পথচারী তারাও চাইলেও কিন্তু এই স্টেশনের এই এসকেলেটর সিঁড়িগুলো ব্যবহার করে ফুটওভার ব্রিজের মতো রাস্তার ও পাশেও যেতে পারবেন। অর্থাৎ মেট্রো রেল স্টেশন যতক্ষণ খোলা থাকে ততক্ষণ পথচারীরাও এই সুবিধা পাবেন। আমরা একটু দেখে নিতে চাই যে ফার্মগেট মেট্রো স্টেশনে চারটি গেট আছে। এ গেটে আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মণিপুরিপাড়া, বি গেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল তেজগাঁ থানা, সি গেটে তেজগাঁ কলেজ গ্রিন রোড। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি সি গেটে, এবং ডি গেট হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় মানিক মিয়া এভিনিউ ওই প্রান্তে। তো আমরা এখন সি গেট দিয়ে উঠে যাব। সি গেটটাতে সুবিধা হচ্ছে যে এখানে এসকেলেটর আছে, এই গরমের মধ্যে কিছুটা হলেও প্রশান্তিদায়ক হবে। তো এসকেলেটরে ওঠার নিয়ম হচ্ছে বাম পাশে থাকা, এই হলুদ দাগের বাম পাশে, এবং ডান পাশটি খালি রাখা যাতে অন্য যাত্রীরা বা কেউ দ্রুত যেতে চলে যেতে পারেন। এই অ্যানাউন্সটি বারবার দেওয়া হয়। এবং একই সঙ্গে আমার ভিডিও যারা দেখছেন, দেশে যারা মেট্রো রেলে চড়েন, ঢাকায় যারা মেট্রো রেলে চড়েন, তাদের প্রতি অনুরোধ করব মেট্রো রেলে কোনোভাবেই টিস্যু, ময়লা আবর্জনা, প্যাকেট এগুলো ফেলবেন না। আমরা রিসেন্টলি দেখছি যে স্টেশনগুলো কিছুটা শ্রী হারাচ্ছে আমাদের অসচেতন যাত্রীর জন্য, নাগরিকদের জন্য। এখান থেকে রাস্তার লুকটাও খুব চমৎকার। একটি করিডোর চলে গেছে এদিক দিয়ে, এই করিডোরটি স্টেশনে যাওয়া যাবে। এবং দেখতে পাচ্ছেন এদিকেও সি গেট আছে। সি গেটের একদিকে হচ্ছে সিঁড়ি, আর একদিকে হচ্ছে এসকেলেটর, ওই পাশে হচ্ছে ডি গেট। ওই ডি গেটেও একটি করিডোর আছে, আমরা আপনাদের ওদিকেও নিয়ে যাব। আর মাঝখানে যে ফার্মগেট যে শিশু পার্কটি ছিল সেটির উপরে কনস্ট্রাকশন ইয়ার্ড করা হয়েছে, মেট্রো রেলের কনস্ট্রাকশন ইয়ার্ড। এটা হচ্ছে দুটি রাস্তা এসেছে, একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প, এটি তেজগাঁও মুখ থেকে এসেছে, এবং নিচে রাস্তা কারওয়ান বাজার হয়ে এই রাস্তাটি এসেছে। এবং দেখতে পাচ্ছেন সুবিশাল করিডোর, এই করিডোরের দিয়ে মানুষজনের যাতায়াতের সুবিধা হয়েছে বেশ। এবং জায়গাটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সিমসাম, ময়লা আবর্জনাও নেই।
দেখতে পাচ্ছেন এই মেট্রো লাইনটি অনেক উঁচু দিয়ে গেছে এবং অনেকটা বাঁকা হয়ে কারওয়ান বাজারের দিকে ঢুকেছে। সত্যি খুব চমৎকার লাগে। আর এই উঁচুতে হওয়ার কারণটা হচ্ছে যে যেহেতু একটি এখানে র্যাম্প এসে নেমেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের, যে কারণে এখানকার উচ্চতাটা প্রায় ছয়তলা বিল্ডিংয়ের উপর এরকম হবে আর কি। এক্স্যাক্টলি আমি ফুট মিটার বললাম না, জাস্ট বিল্ডিংয়ের মাপে বলছি, ছয়তলার মতো মাপে। আমরা একটা যদি এখান থেকে ট্রেনের দৃশ্য দেখতে পেতাম ভালো লাগতো। এক এক মিনিট ওয়েট করছি, দেখি পাওয়া যায় কিনা। আরেকটা জিনিস বলতে চাই, দেখছেন যে অনেক বিস্তৃত একটি মেট্রো রেল স্টেশন ফার্মগেট, এবং এটি তিনতলা বিশিষ্ট। প্রথম তলায় শপিং মল, দ্বিতীয় তলায় টিকিট কাউন্টার, তৃতীয় তলায় প্ল্যাটফর্ম ট্রেন ওঠা নামার জন্য। একটি ট্রেন আসছে কারওয়ান বাজারের দিক থেকে ফার্মগেটে। খুবই চমৎকার একটি দৃশ্য। নিচ দিক দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাড়ি যাচ্ছে, উপর দিয়ে মেট্রোরেল এটি এখন প্রবেশ করবে এখানে। চলুন প্রিয় দর্শক, আমরা এই করিডোর ধরে এগিয়ে যাই ফার্মগেট মেট্রো রেল স্টেশনের দিকে এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এ পাশেও দুটি পথ আছে, দেখতে পাচ্ছেন একটি বাইপাস সড়কের মতো গেছে, যেটি থেকে নেমে যাত্রীরা দ্রুত এই স্টেশনে উঠতে পারবেন। তাছাড়াও এই শপিং মলে যাওয়ার জন্য দুটি সিঁড়ির ব্যবস্থা আছে, প্রবেশ পথ আছে, যেগুলো এখন আপাতত বন্ধ আছে কারণ যেহেতু শপিং মল চালু হয়নি। এছাড়া এদিক দিয়ে স্টেশনে ওঠার জন্য একটি গেট আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানকার রাস্তাঘাটগুলো অনেক ঝকঝকে, পরিষ্কার পরিচ্ছন্ন, ছবির মতো লাগছে দেখতে অনেকটাই। এপাশ থেকে ফার্মগেট থেকে যে সকল যাত্রীরা উঠতে চান বা নামতে ওঠানামা করবেন, তারা এই পথ ব্যবহার করে স্টেশনে আসতে পারবেন এবং বের হয়ে যেতে পারবেন। একটি সুন্দর স্পেস আছে এখানে, করিডোরটা অনেক প্রশস্ত, একটি কমন করিডোরের মতো দুপাশ থেকে। আর এদিকে এই সড়কটি চলে গেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে দেখতে পাচ্ছেন যে কমলা রঙের ডিজিটাল বক্স, দারাজের ডিজিটাল বক্স, অনেকগুলো বক্স আছে এখানে। এখন যেহেতু আমরা ডিজিটাল বাংলাদেশে বাস করছি, স্মার্ট বাংলাদেশে, মানুষজন এখান থেকে সহজে তাদের পার্সেলগুলো নিতে পারেন। এটি বি গেটের একটি প্রবেশপথ। ফার্মগেট যে পুলিশ সিগন্যালটি আছে, সিগন্যাল বক্স আছে, ঠিক মোড়ের সামনেই আছি। এখানে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের প্রধান ফটক দেখছেন। তার পাশেই এদিক দিয়ে সুন্দর একটি রাস্তা, রাস্তায় ডিভাইডারে সুন্দর সুন্দর সবুজ গাছ লাগানো হয়েছে। গাছগুলো বেশ ভালো হয়েছে, এগুলোর যত্ন ভালো হচ্ছে নিশ্চয়ই। আর সামনেই ফার্মগেট মেট্রো রেল স্টেশন এর বি গেট।
এই বি গেটটি উঠে গেছে এদিক দিয়ে। আমরা একটু নিচে ফুটপাথ দিয়ে দেখবো, কারণ আমরা এই করিডোর দিয়ে এসেছি এবং আপনাদেরকে এটি পুরোটাই দেখিয়েছি। গেটটি উঠে গেছে একবারে স্টেশনের ভেতরে। প্রথমে শপিং মল, তারপরে টিকিট কাউন্টার এরিয়া, তারপরে ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্ম। মূলত এই জায়গাটিতে একটু দেখবো এখানকার ফুট ওভারের নিচের পরিবেশটা। এখানেও ভালো আছে, তো অনেকটাই এখন পর্যন্ত হকার মুক্ত আছে, তবে নিষেধ আছে মেট্রোরেল কর্তৃপক্ষ যে এখানে পার্কিং নিষেধ। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে ট্রাফিক পুলিশ এবং মেট্রোরেল কর্তৃপক্ষ, যে মেট্রোরেল স্টেশনগুলোর নিচে যেখানে যেখানে অবৈধ পার্কিং আছে সে ব্যাপারে তারা পদক্ষেপ নেবেন। এই জায়গাটি দিয়ে পথচারীদের চলাচলের জন্য অনেক সুবিধা হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটপাত এবং পথচারীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন। বর্তমান সরকারের একটি সবচেয়ে অন্যতম সফল প্রজেক্ট বলা যায় মেট্রোরেল, যে মেট্রো রেলের সুফল পাচ্ছে রাজধানীবাসী, সত্যিকারের সুফল পাচ্ছে। আমরা এখন নিচের সড়কটি দেখব। এইদিকে চলে গেছে মানিক মিয়া দিক থেকে আসছে খামারবাড়ির দিক দিয়ে, আর এটা farmgate মোড়ের দিকে এই রাস্তাটি। বিদেশ থেকে যারা দেখছেন আমার সম্মানিত দর্শক, তারা হয়তো এই দৃশ্যগুলো দেখে অবাক হবেন। সত্যি এই জায়গাগুলো বদলে গেছে। আমরাও যারা ঢাকায় থাকি তারাও এই পরিবর্তনগুলো দেখে ভালো লাগে। তবে এগুলো যদি দীর্ঘস্থায়ী হয়, এই পরিবর্তনগুলো, এই উন্নতিগুলো যদি টেকসই হয়, তাহলে এর সুফল যেমন আমরা পাবো, তেমনি গর্বও করতে পারবো দীর্ঘদিন। সামনে আরও একটি গাড়ি দেখছি অবৈধভাবে পার্কিং করে রাখা হয়েছে, যেখানে পার্কিং নিষেধ। এখানে বিশেষ করে এপাশ থেকে লোকজনের চলাচলের সুবিধা, ওই পাশে মাঝখান হয়ে গেছে। বিশেষ করে করিডোরগুলো অনেক হেল্পফুল, যে করিডোরগুলোতে যাতায়াত করতে পারেন এখানকার যারা মেট্রো রেলে চলাচল করবেন যে সকল যাত্রী। এই তুলা ভবন, তুলা ভবনটি রিসেন্টলি এই ভবনটি তৈরি করা হয়েছে এবং ভবনটি সত্যি দৃষ্টিনন্দন, গ্লাস দিয়ে খুব চমৎকারভাবে। কিন্তু এটি আসলে ট্রেন থেকে ঠিক সেভাবে দেখা যায় না, কারণ ট্রেনটি যখন প্ল্যাটফর্মে প্রবেশ করে তখন আর এই ভবনটি দৃষ্টিগোচর হয় না, নিচ থেকে দেখা যায়। তো আমার কাছে এই ভবনটি সত্যি খুব ভালো লাগে। নতুন এই ভবনটি হয়েছে ঠিক কৃষিবিদ ইনস্টিটিউটের পাশেই farmgate. আপনাদেরকে কিছু কিছু স্টেশন যেগুলো দেখাচ্ছি, যেগুলোতে অনেক বেশি নোংরা আবর্জনা এবং হকার বসে পড়েছে, কিন্তু এই স্টেশনটি, এই জায়গাটিতে মূলত হকাররা বসে নাই, যে কারণে দেখছেন যে এই জায়গাটি ভালো আছে। এবং এটি farmgate সিগন্যাল থেকে কিছুটা, farmgate মোড় থেকে কিছুটা দূরে হওয়ার কারণে এখানে হকারদের সেভাবে আনাগোনা নেই।
এখানে মেট্রো রেলের যে লিফটটি আছে, এই লিফটটি বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিদের জন্য আসলে ব্যবহারের জন্য বলা হয়েছে। আর এমআরটি র্যাপিড পাসধারী যাত্রীরা রাত আটটা পনেরো থেকে মতিঝিলের দিকে এবং রাত আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত উত্তরোত্তরের দিকে যেতে পারেন। এখানে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে কৃষিবিদ ইনস্টিটিউটের পাশেই, সেখানে এই এ গেটটি, মেট্রো রেল স্টেশনের এ গেট কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে। আর এ পাশে হচ্ছে ইস্পাহানি চক্ষু হাসপাতাল। ফার্মগেটের এই হাসপাতালটি অনেক নামকরা হাসপাতাল, বিভিন্ন প্রান্ত থেকে এখানে চোখের চিকিৎসার জন্য রাজধানীবাসী আসেন। আর সামনে দেখছেন metro rail station Farmgate A gate এটি। তো এই স্টেশন ব্যবহার করেও যারা চোখের ডাক্তার দেখান বা চোখ দেখাতে চান তারাও আসতে পারেন। তবে এখানে আসলে নামার ব্যবস্থা নেই এই প্রান্ত থেকে, এই গেট থেকে ওই পাশ থেকে ঘুরে আসতে হয়, এটা একটু খেয়াল করা উচিত। আর এদিকে চলে গেছে খামার বাড়ির দিকে এই সড়কটি। আমরা এ গেট দিয়ে এখন উঠবো, আপনাদেরকে একটু জাস্ট দেখাবো মেট্রো রেল স্টেশন ফার্ম গেটের এ গেট। এটি ঠিক প্রাণী সম্পদ অধিদপ্তরের গেটের সঙ্গেই লাগানো। এখানে এসকেলেটর দিয়ে ওঠা যায় এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায় এই গেটে। আপনারা যারা এই ফার্মগেট স্টেশন ব্যবহার করবেন তারা চাইলে এটাকে ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য। বিশেষ করে বৃদ্ধ, বয়স্ক, অসুস্থ মানুষজনদের সুবিধা আছে এখানে এসকেলেটর লিফটগুলো ব্যবহার করে যেতে পারেন। সড়কের চাইতে একটু সুবিধা হবে তাদের। এখানে নিচে শপিং মল এরিয়া, যে কারণে দেখবেন যে একদিক দিয়ে সিঁড়ি আছে প্রশস্ত এবং এসকেলেটর আছে নামার, এবং আরেক পাশে এসকেলেটর দিয়ে ওঠা যায় আর আর সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায়। একটা এসকেলেটর দিয়ে ওঠা যায়, একটা এসকেলেটর দিয়ে নামা যায় এবং সিঁড়িগুলো দিয়ে ওঠানামা দুটি করা যায়। আর নিচে যে শাটারিং দেখছেন এখানেই শপিং মল মূলত। কর্মীরা সবসময় এখানে পরিষ্কার রাখেন। আচ্ছা, ময়লা কেমন হয় স্টেশনগুলোতে?
না না হয় না মানুষ।
হয় না? না, মানুষ সচেতন না? আপনাদের এই স্টেশনে ময়লা কম, অন্যগুলোতে বেশি ময়লা।
জি,
এখানে ময়লাও অনেক কম। কয়বার করে পরিষ্কার করেন এভাবে?
এভাবে দুই মানে ডেলি এখন চব্বিশ ঘন্টা চলে।
চব্বিশ ঘন্টা চলতে থাকে। এই এটা এই শাটারিংটাই মূলত শপিং মল। এবং এই যে দেখছেন ভেতরে, এই যে ভেতরে ফাঁকা অংশ দেখা যাচ্ছে, এটা এখনো আসলে বরাদ্দ হয়নি। আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম কারওয়ান বাজারে, ঠিক একইভাবে এখানেও আছে। প্রিয় দর্শক, আমরা ঠিক আছি এই মুহূর্তে ফার্মগেট ইন্দিরা রোডে। দেখতে পাচ্ছেন এই ইন্দিরা রোডের পাশ থেকেও মেট্রো রেলে ফার্মগেট স্টেশনে চলা যায়। সামনে দেখতে পাচ্ছেন ফার্মগেট মেট্রো স্টেশন, আর এদিকে হচ্ছে মেট্রো রেলের ডি গেট, যেটি মানিক মিয়া এভিনিউয়ের দিকে আসলে, এবং কুতুববাগ দরবার শরীফ যেদিকে সে পাশে আসলে। এবং এই বি গেটে লিফট আছে, সিঁড়ি আছে এবং এসকেলেটর আছে। এই প্রান্তের দিকে সিঁড়ি, মাঝখানে লিফট এবং ও প্রান্ত থেকে এসকেলেটর আছে এবং সামনে একটি করিডোর চলে গেছে ফুট ওভার ব্রিজের মতো। এই সেই লিফট, যেটিতে আসলে বিশেষ চাহিদা সম্পন্ন প্রবীণ ব্যক্তিদের ওঠানামার ব্যবস্থা আছে। আমরা প্রত্যাশা রাখবো মেট্রো রেলের লিফটগুলো যাদের জন্য ব্যবহারের তারাই শুধু ব্যবহার করবেন, অন্য মানুষজন ব্যবহার করবেন না। আমি নিজেও মেট্রো রেলের লিফটে উঠি না। এটা ঠিক কুতুববাগ দরবার শরীফের যে ভবনটি আছে সেই ভবনের বরাবর এখানে ডি গেট, এখানে ঠিক একটি চলন্ত সিঁড়ি আছে, এসকেলেটর, এবং এটি মানিক মিয়া এভিনিউয়ের দিকে চলে গেছে। অর্থাৎ মানিক মিয়া এভিনিউ, ইন্দিরা রোডের যারা মানুষজন আছেন আশপাশে তারা এই স্টেশনটি ব্যবহার করতে পারবেন। একটি চমৎকার লিফট, এই লিফটগুলো পরে চালু হয়েছে। এভাবে টিস্যু পড়ে থাকে অনেক জায়গায়, দুঃখজনক। এখন গরমকালে যাত্রীরা যেন টিস্যু না ফেলেন, আমি এটি অনুরোধ করব। যারা ভিডিও দেখছেন তারা যেমন সচেতন হবেন, অন্যদেরও সচেতন করার ব্যাপারে উদ্যোগী হবেন। কুতুববাগ দরবার শরীফের এই ভবনের নিচে একটি রেস্টুরেন্ট আছে, উপরে দরবার শরীফ। এখানে অনেক মুরিদ, পীরের মুরিদ যারা আছে তারা আসেন এখানে। এই হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশনের ডি গেট দিয়ে ওঠার পরে এই করিডোরটি, লম্বা একটি করিডোর। ফার্মগেট যে মাঠটি ছিল, শিশু পার্কটি ছিল, ফার্মগেট শিশু পার্ক, সেই শিশু পার্কের উপর দিয়ে আমরা যাচ্ছি। বাম পাশে ইস্পাহানি চক্ষু হাসপাতাল এবং এই গরমকালে এখানে অনেক সবুজ সবুজ গাছপালা দেখতে পাচ্ছি। গরমের মধ্যে, তপ্ত গরমের মধ্যে মাঝে মাঝে মৃদু সুন্দর বাতাস বয়ে আসছে। এদিকে হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন। এই দেখুন ট্রেনটি দেখতে পাচ্ছেন আপনারা, একটা ট্রেন দেখায় আগে, এই যে ট্রেন চলে যাচ্ছে।
একটু আগে বলছিলাম ওই প্রান্ত থেকে যে এই পাশে ইসলামিয়া চক্ষু হাসপাতাল ফার্মগেটের সামনেই গেট আছে, এ পাশ থেকে আপনারা নেমে যেতে পারবেন, কারণ রাস্তাটাতে ডিভাইডার দেওয়া আছে এবং ডিভাইডারে রেলিং দেওয়া আছে, কোনো জেব্রা ক্রসিং নাই রাস্তা পার হওয়ার জন্য। আপনাদেরকে দেখিয়েছি এই নিচতলাটি হচ্ছে শপিং মল এরিয়া এবং দুপাশ থেকে ওঠার জন্য এসকেলেটর আছে, নামার জন্য এসকেলেটর আছে এবং ওঠা নামার জন্য সিঁড়ি আছে। আমরা এসকেলেটর দিয়ে উঠলাম, ওঠার পরে কিন্তু এখানে ticket counter area. Farmgate metro স্টেশনে তিনটি টিকিট বিক্রয় মেশিন আছে, দুটি টিকিট কাউন্টার আছে দেখতে পাচ্ছেন এই প্রান্তে, এবং কিছু যাত্রীও যাতায়াত করছেন এদিক থেকে। একটু দেখাতে চাই আপনাদেরকে ফার্মগেট মেট্রো স্টেশন থেকে অন্যান্য স্টেশনের ভাড়া। ফার্মগেট মেট্রো স্টেশন থেকে মতিঝিলের দিকে যেতে হলে মতিঝিলের ভাড়া তিরিশ টাকা, কমলাপুর হয়ে গেলে চল্লিশ টাকা হবে, যেহেতু কমলাপুর থেকে মতিঝিল লাইনে কাজ চলছে, কিন্তু মানচিত্রে দেওয়া আছে যেহেতু এমআরটি লাইন সিক্সের পরিপূর্ণ লাইন হচ্ছে উত্তরা উত্তর থেকে কমলাপুর পর্যন্ত। এছাড়া ফার্মগেট থেকে বাংলাদেশ সচিবালয় তার ভাড়া তিরিশ টাকা। এছাড়া কারওয়ান বাজার, শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই তিনটি স্টেশনে ফার্মগেট থেকে ভাড়া বিশ টাকা। একইভাবে উত্তরা উত্তরের দিকে বিজয় সরণি, আগারগাঁ এবং শেওড়াপাড়া এই তিনটি স্টেশনে ভাড়া বিশ টাকা। কাজীপাড়া এবং মিরপুর দশের ভাড়া হচ্ছে তিরিশ টাকা, মিরপুর এগারো ভাড়া চল্লিশ, উত্তরা পল্লবী ভাড়া পঞ্চাশ, উত্তরা দক্ষিণে ভাড়া ষাট, উত্তরা সেন্টারের ভাড়া ষাট এবং উত্তরা উত্তরের ভাড়া সত্তর টাকা ফার্মগেট স্টেশন থেকে। তীব্র গরমে মেট্রোরেল এই পাখাগুলি চমৎকার বাতাস দেয়, অনেক বিশাল বিশাল পাখার ফ্যান এবং সত্যি প্রশান্তি, মন জুড়ে যায়, চমৎকার বাতাস। এখানে মেট্রোরেলের জরিমানার বিষয়গুলো লেখা আছে, তিন ফুট বা তার অধিক শিশুর টিকিট বাধ্যতামূলক এবং কার্ডের ব্যবহারের নিয়ম দেওয়া আছে, সঠিকভাবে কার্ড কীভাবে ব্যবহার করতে হবে। এমআরটি পাস সম্পর্কে তথ্য দেওয়া আছে। আমরা এখন উঠে যাব প্ল্যাটফর্মে, আপনাদেরকে দেখাবো জাস্ট। তো আমরা এখন যাই, আপনাদেরকে জাস্ট দেখাবো প্ল্যাটফর্মটা। মূলত এটা হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন, দুই নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে উত্তরা উত্তর অভিমুখে। যারা উত্তরা উত্তরের দিকে যাবেন তারা দুই নাম্বার প্ল্যাটফর্ম ব্যবহার করবেন, আর যারা মতিঝিলে যাবেন তারা এক নাম্বার। আমরা উপরে প্ল্যাটফর্ম দেখিয়ে আপনাদেরকে ভিডিওটি শেষ করে দেবো প্রিয় দর্শক। এটা হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম, যেখান থেকে যাত্রীরা ট্রেনে ওঠেন এবং নামেন। যেহেতু এখন তীব্র গরম চলছে, দুপুরবেলা ঠিক সাড়ে বারোটায় যাত্রী সংখ্যা অনেকটাই কম।
বিক্ষিপ্তভাবে যাত্রীরা দাঁড়িয়ে রয়েছেন। উত্তরা উত্তর অভিমুখী প্ল্যাটফর্মে কিছু যাত্রীকে দেখছি এবং মতিঝিল অভিমুখী। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের ফার্মগেট মেট্রো রেল স্টেশন। আশা করি এই ভিডিওটিতে আপনারা ফার্মগেট মেট্রো স্টেশন সম্পর্কে কিছু তথ্য পেলেন। দেশে এবং দেশের বাইরে যারা ভিডিও দেখছেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।